বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু জমজমের মধ্যে স্টিচ কালেকশন নিয়ে আসলাম, যা কিনা সাইজ থাকবে একদম 38 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। আর দ্রুতভাবে কিন্তু সবাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অবশ্যই ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না। তো ফার্স্টে যে কালো কালারটা দেখাবো, খুবই চমৎকার একটা কালার। ইভেন হচ্ছে প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট হবে। প্রত্যেকটা প্রিন্ট যে কী যে পরিমাণে সুন্দর, মানে বলার বাইরে, যে কোনো স্কিনের আপুদেরই কিন্তু ভালো লাগবে। দেখেন খুবই চমৎকার প্রিন্ট করা আছে। ইভেন এটার হাতাটাও দেখবো, হাতাটাও কিন্তু খুবই সুন্দর হবে। যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। প্লাস গলাটাও দেখেন খুবই চমৎকার ডিজাইন করা আছে। ইভেন হচ্ছে যেটা নিচের পার্টটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। মানে এক কথায় বলতে গেলে প্রত্যেকটাই কিন্তু ডিজাইন করা থাকবে। এটার ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে কিন্তু অ্যাশের মধ্যে কালো কালার কম্বিনেশনের প্রিন্ট থাকবে, যা পাতা প্রিন্ট। যারা কিনা একদমই ছোট ছোট প্রিন্ট, অল ওভার প্রিন্ট পছন্দ করেন তাদের জন্যই কিন্তু এই ড্রেসটা। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে। ওড়নাটা একদমই নামাজি ওড়নার। এই ওড়না নিলে কিন্তু আপনার এক্সট্রা কোনো হিজাবের প্যারাই নিতে হবে না, কারণ এটা এত পরিমাণের বড়, আপনি চাইলে কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি হিজাবটা বাঁধতে পারবেন। খুবই চমৎকার। এটার প্যান্টের কাপড়টা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকছে এবং প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিক করা আছে। প্যান্টটা দেখো, প্যান্টটা টান তো ভাইয়া, কোমরটা যে ফুল এলাস্টিক করা আছে, প্যান্টটা খুবই চমৎকার। আর প্রাইসটাও কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। প্রত্যেকটার প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে হবে। পেস্ট কালার আরেকটা চলে আসলাম, লাইট পেস্ট কালারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু গলার ডিজাইনটা করা আছে। আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু 100% গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু 100% গ্যারান্টি হবে। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। এটার ফ্রন্ট পার্টের থেকে কিন্তু ব্যাক পার্টটা কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর। আর যদি হয় কাপড় কোয়ালিটি গ্যারান্টি সহকারে, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে কিন্তু একদম দ্রুতভাবে শুধু স্ক্রিনশট নিতে হবে আর শুধু অর্ডার করতে হবে। তো আপনারা স্টিচ কালেকশনগুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। মানে মাত্র 1250 টাকায় কিন্তু আপনারা স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ব্লু কালার, সরি বেগুনি কালারের মধ্যে কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু খুবই বড় আছে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব, এই আরেকটা কালারে চলে আসলাম। এই কালারের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট। এটা কিন্তু ব্লু কালারের মধ্যে হচ্ছে যে বিস্কিট কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু প্রিন্টগুলো করা। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু মাথা নষ্ট। আর ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন। আর সাইজ কিন্তু 38 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল। আর যাদের হোলসেল লাগবে অবশ্যই কিন্তু ইনবক্স করবেন। ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার। আর হোলসেল প্রাইসটা কিন্তু আমরা ইনবক্সে বলে দিব।
দেখেন ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, একদমই কিন্তু ব্লু কালার প্যান্টের কাপড়টা। আর প্যান্টের কাপড় কিন্তু 100% গ্যারান্টি। আরেকটা বিশেষ কথা হচ্ছে যে প্যান্টে কিন্তু সব স্টিচ কালেকশনে কিন্তু কলি দেওয়া থাকে না, তো আমাদের প্যান্টে কিন্তু কলি দেওয়া আছে। ইভেন হচ্ছে যে পায়জামার যে কাপড়টা, যে সেলাই কোয়ালিটি, ওইটাতেও কিন্তু আপনারা ওভারলক পেয়ে যাবেন। এবং জামাতে কিন্তু প্রত্যেকটাই কিন্তু ওভারলক। এটার ওড়নাটা দেখবো, ওড়নাটাও কিন্তু আরও চমৎকার, আরও সুন্দর হবে ওড়নাটা। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র 1250 টাকা। ওড়নাটা দেখেন বিশাল বড়, কিন্তু ওড়নাটা দেখেন বিশাল বড়, আর প্রিন্টগুলো কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, আরেকটা কালারে চলে যাব। আরেকটা কালার মানেই হচ্ছে যে আরেকটা ড্রেস, আর আরেকটা ড্রেস মানেই হচ্ছে যে আরেকটা নতুন ডিজাইন। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকারভাবে কিন্তু গলাটা করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু গলার ডিজাইন করা, প্লাস কিন্তু নিচেও দেখেন খুব চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা আছে। শুধু আপনি আপনার বডি সাইজটা বললেই কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি তাও 100% গ্যারান্টি সহকারে। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা ঘুরাও, যারা কিনা একদম অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু দ্রুতভাবে, তো প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, আর যারা কিনা অর্ডার নিতে চান অবশ্যই কিন্তু দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। যারা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার নেবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনের উপরে ভিডিওতে পেয়ে যাবেন। আর যারা ফেসবুকে অর্ডার নেবেন তারা কিন্তু চাইলে ইনবক্স দিতে হবে। ইনবক্সে কিন্তু যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দিতে হবে। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আমরা পানি কালার বলি, খুবই চমৎকার একটা কালার। আর প্লাস হচ্ছে প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের প্রিন্টগুলো কী যে পরিমাণে সুন্দর। পরে এই কালারগুলো কিন্তু যে কোনো স্কিনের আপুদের কিন্তু ভালো লাগে, যে কোনো আপুদের কিন্তু এই কালারগুলো ভালো লাগবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর আপু। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার। এগুলা কিন্তু রাফ ইউজের জন্য আমরা বলতে পারি বেস্ট একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন রাফ ইউজের জন্য। আর এইগুলা দেখা যায় আপনি এগুলা পরে দেখা যায় আপনি বাইরে কোথাও গেলেন বা আপনার সন্তানকে আপনি স্কুলে নিয়ে গেলেন বা বাইরে কোথাও মার্কেটে আসলেন শপিং করতে, এগুলো পরে কিন্তু আপনি খুবই কমফোর্টেবল হবে। আর এগুলো গিফট আইটেমের জন্য কিন্তু আরও বেস্ট, কারণ অনেক আপুরা কিন্তু আনস্টিচ কিন্তু গিফট করতে চান না। যে দেখা যায় একটা আনস্টিচ কিনতে গেলে সর্বনিম্ন প্রাইস 1050 টাকা লাগে, আমি কেন আবার টেলারিং চার্জ আলাদা দেবো, 400 টাকা আমি আলাদা দেবো, তো আমি স্টিচটাই নিয়ে যাই। তো স্টিচটা নিতে চাইলে কিন্তু এইগুলো আমি কিন্তু বলবো যে বেস্ট কালেকশন হবে। তো অনেক আপুরা কিন্তু আমাদেরকে ইনবক্স করেন, ভাইয়া অনেক জায়গায় কিন্তু আমরা 1000 টাকাও পাচ্ছি। আমি কিন্তু অস্বীকার করবো না আপু, অবশ্যই আপনারা পেতে পারেন। যেটা 1000 টাকার কোয়ালিটি সেটা কিন্তু 1000 টাকাই দিবে, আর যেটা 1250 টাকার কোয়ালিটি সেটা অবশ্যই 1250 টাকা রাখবে, আর যেটা হচ্ছে 1800 টাকার কোয়ালিটি সেটা কিন্তু অবশ্যই 1800 টাকা দিয়ে আপনাকে নিতে হবে। তো আমাদের যে প্রাইসগুলো আছে আপু, এই প্রাইসগুলো কিন্তু অবশ্যই কিন্তু দেখা যায় যে আপনাদের কোয়ালিটির উপরে কিন্তু ডিপেন্ড করে, একমাত্র কাপড়ের উপরে কিন্তু ডিপেন্ড করে প্রাইসগুলা। তো সো কেউ ভাববেন না যে এইগুলা যে একদম হাই কোয়ালিটি বা একদম লো কোয়ালিটি, তাও কিন্তু না, এগুলা কিন্তু মিডিয়াম কোয়ালিটির মধ্যে হবে। ব্যাকপার্টটা দেখো, তো ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। ব্যাকপার্টের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে। তো আমি যেটা বলতেছিলাম যে আপু, যে কোয়ালিটিটা হচ্ছে যে আপনারা কোয়ালিটিটা আপনারা দেখবেন যে যেটার যে কোয়ালিটি অবশ্যই কিন্তু সেটা সেই প্রাইস দিয়ে কিন্তু আপনাদের নিতে হবে। একটা মালার লোন কিনতে গেলে কিন্তু আবার দেখা যায় ১৮০০ টাকা লাগে, একটা মালার লোন কিনতে গেলে কিন্তু আবার আপনার ১০৫০ টাকাও লাগে, আবার ৬০০ টাকারও কিন্তু মালার লোন আছে। কিন্তু এই লোনের ভিতরে কিন্তু আমাদের কিছু কোয়ালিটি আছে, কিছু কাপড় কোয়ালিটি থাকবে, কিছু প্রিন্ট কোয়ালিটি থাকবে, তো সেইগুলোর মধ্যেই কিন্তু আপনাদের প্রাইসগুলো পড়ে। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে দিয়ে দিচ্ছে, মাত্র ১২৫০ টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে এইগুলো পারচেস করতে পারবেন। আর এইগুলো পারচেসের পর যদি আপনার কোনো প্রকার রং কষ উঠে থাকে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ কিছু আপনাদের করে দিব বা আমরা চেঞ্জ করে আপনাদেরকে আরেকটা ড্রেস দিয়ে দেবো। এতটুকু গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা অনলাইনে সেল করতেছি, যা কিনা একদম কেউ কিন্তু অনলাইনে সেল করে না যে গ্যারান্টিটা আমরা দিচ্ছি। অবশ্যই আমাদের শোরুম আছে, আপনারা চাইলে আমাদের শোরুমটাও কিন্তু ভিজিট করতে পারেন। তো এই প্রত্যেকটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নিজস্ব কালার এবং নিজস্ব কিন্তু ডিজাইন আমাদের সম্পূর্ণ কিন্তু আমাদের এইগুলা। আর সেলাই কোয়ালিটি কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন, সেলাই কোয়ালিটিটা কিন্তু দেখে শুনে বুঝে নেবেন। সেলাই কোয়ালিটি নিতে কিন্তু চেক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আরেকটা কালার দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু ইয়েলো কালারের ওড়নাটা একদম খুবই সুন্দরভাবে কিন্তু স্টেপ করে প্রত্যেকটা কালার কিন্তু মনে হয় কি নিজের হাতে ফুটে উঠেছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার। মাত্র প্রাইস ১২৫০ টাকা। যারা কিনা ঢাকার মধ্যে অর্ডার করতে যান ক্যাশ অন ডেলিভারি, আর যারা কিনা ঢাকার বাইরে অর্ডার করতে চান অবশ্যই ১৫০ টাকা সুন্দরবনে, আর হচ্ছে এসএ পরিবহনে ২০০ টাকা। আর এর আগে কিন্তু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা কিন্তু বিকাশের মাধ্যমে ১৫০ টাকা ক্যাশ আউট করতে হবে। আর যারা কিনা এসএ পরিবহনে নেবেন তাদের ২০০ টাকা ক্যাশ আউট করতে হবে। আর প্রোডাক্ট প্রাইস যদি আপনার ৫,০০০ টাকার বেশি হয় অবশ্যই কিন্তু কিছু টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো এটার প্যান্টের কাপড়টাও দেখবো, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে, কালো কালারের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার কাপড় হবে, খুবই সুন্দর, খুবই সফট কাপড়। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যেটা কিনা স্টিচ কালেকশন নেন এটা রাখো, আপনারা যেটা কিনা আনস্টিচ কালেকশন নেন যেটা ১১৫০ ১০৫০ টাকা দিয়ে, সেইগুলারই কিন্তু এইগুলা স্টিচ কালেকশন মাত্র ১২৫০ টাকা। মানে অনেক আপুরা কিন্তু আপনারা আনস্টিচ নিয়ে কিন্তু কোনো টেলারিং ঝামেলা করতে চান না, সেইগুলারই কিন্তু স্টিচ কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। আচ্ছা, ব্লু একটা কালার, ভাইরাল একটা কালার, মানে খুবই খুবই চমৎকার একটা কালার, খুবই ভাইরাল কিন্তু এই কালারটা। এই কালারটা কিন্তু যে কোনো স্কিনে যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগে। এই কালারটা খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার। এটার ব্যাকপার্টটাও দেখবো, ব্যাকপার্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে ব্যাকপার্টটা, খুবই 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 সুন্দর। প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন আমরা বলতে পারি। প্যান্টের কাপড়টা দেখেন ব্লু কালারের মধ্যে, এক কালারের মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টার এই কাপড় কোয়ালিটিটা কিন্তু 100% গ্যারান্টি ফুল, 100% গ্যারান্টি। দেখেন খুবই চমৎকার, আপনি আপনার হাত দিয়ে না ধরলে কিন্তু আপনি আসলেই কিন্তু আপনি কাপড় কোয়ালিটিটা কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কতটা সোবার, ইভেন হচ্ছে যে কতটা সুন্দর কাপড় কোয়ালিটি। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার হবে আর প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে মাত্র 1250 টাকা। এনাদার আরেকটা কালারে চলে যাব। এই কালারটা দেখেন, অনেক জনেরা কিন্তু বলেন যে একটু মুরব্বি টাইপের কিছু ড্রেস দেখান, মুরব্বি টাইপের ড্রেস। তো এটা কিন্তু একদমই কিন্তু মুরব্বি টাইপের না, কিন্তু এই কালারটা কিন্তু যে কোনো এজের সাথে বা যে কোনো বয়সের সাথে কিন্তু এই কালারটা ভালো লাগে, কারণ কালার কন্ট্রাস্টগুলো এরকমভাবে কিন্তু প্রত্যেকটা কালার, এই কালার দেখা যায় আপনি যদি 80 বছরের আন্টিকেও দেন বা হচ্ছে যে 18 বছরের আপুকেও যদি গিফট করেন তাহলে কিন্তু ওনাদেরকে মানাবে, কারণ এই কালারগুলো কিন্তু এরকমভাবে কিন্তু করা আছে। আর এটা কিন্তু জমজম কাপড়ের মধ্যে, জমজম কাপড়টা যারা কিনা ব্যবহার করেন তারা তো জানেনই যে জমজম কাপড়টা কতটা সফট একটা কাপড়, কতটা কোয়ালিটিফুল একটা কাপড়। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে। তো এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সোবার হবে। আর ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটার বিশাল বিশাল বড় ওড়না, খুবই বড় ওড়না হবে। আনাদার আরেকটা কালারে চলে যাব। ইভেন হচ্ছে যে লাস্টের ড্রেসটা একদমই কালারফুল একটা ড্রেস, লাস্টের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হবে। আর প্রাইসগুলোও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে হবে। দেখেন খুবই চমৎকারভাবে সিম্পলের মধ্যে গলাটা করা আছে, দেন কিন্তু এখানে স্টেপ করে কিন্তু ডিজাইন করা আছে, খুবই চমৎকারভাবে কিন্তু স্টেপ করে নেমে কিন্তু এখানে খুব চমৎকার প্রিন্ট করা আছে। ইভেন হচ্ছে কিন্তু নিচেও কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু ডিজাইন করা। তো এটার ব্যাক পার্টটা কিন্তু অল ওভার প্রিন্ট হবে। এটার ফ্রন্ট পার্টটা কিন্তু একদম নর্মাল প্রিন্টের মধ্যে, আর ব্যাক পার্টটা কিন্তু খুবই চমৎকার অল ওভার প্রিন্টের মধ্যে হবে। তো প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের মধ্যে হবে। প্যান্টের কাপড়গুলো কিন্তু প্রত্যেকটার কাপড় কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার হবে। তো ডিজাইনগুলো তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো আমি আবারও বলে দিই, আর যারা কিনা আমাদের অনলাইন চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলে দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ফেসবুক পেজে এখনও ফলো দিয়ে রাখেননি, দ্রুতভাবে ফলো দিয়ে দেবেন। কারণ হচ্ছে যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন, এরকম সুন্দর সুন্দর কালারফুল ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কিনা আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান, চাইলে কিন্তু আমাদের শোরুমেও কিন্তু আপনারা আসতে পারেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু আমরা ইনবক্সে বলে দিব। আর যারা অনলাইনে অর্ডার করতে চান দ্রুতভাবে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।